এদের দ্বারা প্রতিদিন সদরপুরের মানুষ অতিষ্ঠ। এই যে বাচ্চা পোলাপান ছেড়ে দেয় এই ভিক্ষা করানোর জন্য প্রতিদিন। এইদিকে আয়। এই, এই বাটপার গ্রুপ, এদিকে আয়, এই, এই, এদিকে আয়, এই। টাকা নিবি না, এদিকে আয়। প্রতিদিন ভিক্ষা করস কেমন, এটা সাহায্য করস কে? হ্যাঁ, এই এদিকে আয়, হুন। এই মানুষের কাছে আজকে কাজ করা পারস না? হ্যাঁ, ধান্দাবাজ। তোকে তো পুলিশে ধরে নিয়ে যাবো কিন্তু। তোকে কিন্তু পুলিশে ধরে নিয়ে যাবো। ধরে দেবো, পুলিশে ধরাই দিবো। কয় টাকা পাস ডেলি? এই কয় টাকা পাস ডেলি? এই কয় টাকা পাস ডেলি? কয় টাকা পাস? এই যে আরেক ধান্দাবাজ, এই ধান্দাবাজ। তুই না কইছিস ভিক্ষা উঠাম না? হ্যাঁ, উঠাস কে? এই, কইছিস না ভিক্ষা উঠাম না? আজকে কয় টাকা পাইছস? 200 পাইছস? এই, এদিকে আয়, 200 পাইছস? কালকে কত, কয় হাজার পাইছস? এই, কালকে কয় হাজার পাইছস? এই, এদিক তাকা। এই ধান্দাবাজ, কালকে কয় হাজার পাইছস? আমার কথা হুন, কালকে কয় হাজার পাইছস? 6000? ওরে আল্লাহ আল্লাহ, এই কালকে বলে 6000 পাইছে?
আমি পেয়েছিলাম 8000।
ওরে আল্লাহ রে, তোরাই তো ভালো।